আপনি হয়তো চমকে গিয়েছেন আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেলটি দেখে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে ads on reels নিয়ে কাজ করে থাকেন তারা আর ফেসবুকের মধ্যে এই ads on reels নিয়ে ইনকাম জেনারেট করতে পারবেন না, বা ফেসবুক ads on reels মনিটাইজেশনটি ফেসবুক থেকে চিরতরে রিমুভ করে দিবে। তো বন্ধুরা, এই বিষয়টি আসলে কি বা এটি কিভাবে কাজ করবে আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি ads on reels থেকে অলরেডি ইনকাম হচ্ছে বা আপনি যদি দীর্ঘদিন ধরে ads on reels থেকে ইনকাম করে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়টি কিন্তু আপনার জানা জরুরি, কেননা ভবিষ্যতে এই ads on reels কিন্তু ফেসবুকের মধ্যে থাকবে না এবং ads on reels এর ইনকামগুলোও থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে এই সম্পর্কিত বিষয়গুলো না জেনে ফেসবুকের মধ্যে কাজ করলে ভবিষ্যতে আপনি একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস, creator monetization টুলসটি এনাবল করে দিয়েছে ফেসবুক। আর এই নতুন মনিটাইজেশন টুলসটি এনাবল হওয়ার পর থেকেই ফেসবুকের যেসব পুরাতন মনিটাইজেশনগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ করে দিচ্ছে ফেসবুক। এই বিষয় সম্পর্কে আপনারা যদি ধারণা না থেকে থাকে তাহলে আপনাদেরকে একটি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এই লাইভ প্রুফটি দেখানোর জন্য আমাকে চলে যেতে হবে এবার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে এবং এই বিষয়টি সম্পর্কে একদম লাইভ প্রুফ আমরা দেখে নিই। তো বন্ধুরা দেখুন, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ads on reels মনিটাইজেশনটি আছে। এই ads on reels মনিটাইজেশনের ভিতরে আমরা প্রবেশ করব। আপনাদেরকে যেমন বললাম যে ads on reels থেকে এখন আর ইনকাম হবে না, সে বিষয়টির প্রমাণ এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখান থেকে ads on reels মনিটাইজেশনের এর ভিতরে প্রবেশ করছি। ads on reels মনিটাইজেশনের ভিতর প্রবেশ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি বিষয় এখানে লেখা আছে। এখানে লেখা আছে দেখুন, you are now earning through creator monetization. আপনি এখন থেকে creator মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন। ঠিক নিচেই ছোট করে লেখা আছে যে বিষয়টি দেখুন, এখান থেকে লেখা আছে you are no longer earning through the ads on reels program. আপনি আর ads on reels প্রোগ্রামের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন না। Go to creator monetization to see this earning. Creator মনিটাইজেশনের মধ্যে প্রবেশ করুন এই ইনকামগুলো দেখার জন্য। তো এখান থেকে লার্ন মোর যে বিষয়টি আছে, লার্ন মোর এই বিষয়টি যদি ক্লিক করেন তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনারা আরও জানতে পারবেন। তো আমরা যদি এখান থেকে লার্ন মোর এই বিষয়টিতে ক্লিক করি তাহলে বিস্তারিত জানতে পারবো। এবং তার আগে আপনাদেরকে যে মূল বিষয়টি ভিডিওর সেই বিষয়টি কিন্তু দেখিয়ে দিলাম যে এখন থেকে আর ads on reels থেকে ইনকাম আপনারা করতে পারবেন না। তবে এখান থেকে লার্ন মোর এই অপশনটিতে ক্লিক করলাম। লার্ন মোর এই অপশনটিতে ক্লিক করার পর ভিতরের দিকে যদি প্রবেশ করে আসি তাহলে এখান থেকে যে বিষয়টি দেখাচ্ছে সেটি হলো এখান থেকে creator monetization বিষয়টি আসলে কি, এটি কিভাবে কাজ করবে সেই বিষয়গুলো কিন্তু এখান থেকে বিস্তারিতভাবে ফেসবুক বলে দিচ্ছে। দেখুন এখান থেকে creator monetization এর মাধ্যমে আপনি এখান থেকে ভিডিও, রিলস, ফটো, টেক্সট এই বিষয়গুলো থেকে ইনকাম জেনারেট করতে পারবেন এবং এই creator monetization টুলসটি বর্তমানে শুধুমাত্র ইনভিটেশন অনলি আছে, বা যাকে ফেসবুক ইনভাইট করবে সেই শুধু এটি সেট আপ করতে পারবে বা সেই শুধু এটি পাবে, এই বিষয়টি বিস্তারিতভাবে এখান থেকে বলে দিচ্ছে। নিচের দিকে আরও বলা আছে instream ad which monetize video, ads on reels which monetize reels, performance bonus program which monetize your video, photo and text. এখান থেকে ফেসবুক যে বিষয়টি বোঝাতে যাচ্ছে সেটি হলো ads on reels, instream ad এবং পারফরমেন্স বোনাসের যে তিনটি টুলস ছিল, যদিও বাংলাদেশের মধ্যে পারফরমেন্স বোনাসের এই বিষয়টি চালু ছিল না, অন্যান্য দেশে চালু ছিল বিশ্বের, কিন্তু সেখান থেকে এই বিষয়টি আমরা একদমই শিওর হচ্ছি যে আসলে এই তিনটি টুলস ফেসবুক রিমুভ করে দিয়ে শুধুমাত্র creator monetization টুলসের মাধ্যমে এখন থেকে আমরা কিন্তু ইনকাম জেনারেট করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।